দুপুরের মিষ্টি রোদে তোমাদেরকে জানাচ্ছি আরও একবার হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। আশা করি সবাই খুব খুব ভালো আছো, হাসি খুশি আছো আর আনন্দে আছো। আজকে আমার একটা study vlog নিয়ে আবার চলে আসলাম তোমাদের মাঝে। তো দুপুরবেলা সব কাজ শেষ করে শাওয়ার নিয়ে তারপর আমি বসে পড়লাম পড়ার টেবিলে। আর দেখো কি সুন্দর মিষ্টি রোদ আমার পড়ার টেবিলে এসে পড়েছে। আর ইতিমধ্যে আমি আমার টাইমারটা সেট করে দিলাম থ্রি থার্টি মিনিটসের সেট করে তারপরে আমি পড়তে বসে পড়লাম। তো চলো তিরিশটি মিনিট আমার সাথে থেকো। পড়া পড়তে বসার আগেই আমি সেট করে ফেলে আজকে কোন কোন টপিকসগুলো পড়বো এবং কোন কোন কোশ্চেনগুলো পড়বো, যেহেতু আমি ইংলিশ লিটারেচারের স্টুডেন্ট। তো এখন আমি পড়ছি ইং লিটারেরি ক্রিটিসিজম। তো এটার হচ্ছে আজকে আমি শর্ট কোশ্চেনগুলো পড়বো। তো ইতিমধ্যে আমি একটা কোশ্চেন কমপ্লিট করেছি। আর যাতে আমার পড়তে বসে যাতে মনোযোগটা নষ্ট না হয় তাই পানির ক্যান, তারপর আমার পেন, পেন্সিল এগুলো সব আমি হাতের কাছেই নিয়ে বসি। তারপর পড়াটা শেষ করে উঠে আমি একটু মেডিটেশন করে নিচ্ছিলাম, কারণ ইদানিং কেন যেন আমার প্রচণ্ড হেডেক হয় আর দুপুরবেলা বেশি হেডেক হচ্ছে মনে হয় বেশি ঠান্ডা পড়ার কারণে। তারপর একটু চা আর হচ্ছে মুড়ি নিয়ে বসলাম। আমার এই র চার সাথে মুড়ি খেতে বেশ ভালো লাগে। আর হচ্ছে মানে সকাল থেকে এখন পর্যন্ত কোনো ভারী খাবার শুধু মানে কফি চা খাচ্ছি, মানে কোনো ভারী খাবারই খাওয়া হচ্ছে না। ভারী খাবার মানে আমি বোঝাতে চাচ্ছি হালকা খাবার যেগুলোকে বলা হয় সেগুলোও খাওয়া হয়নি। কেন যেন খেতেই ইচ্ছে হচ্ছে না, তাই আর জোর করে খাইনি, যে যখন ক্ষুধা লাগবে তখন খাবো। কিন্তু এখন এই চায়ের সাথে এই মুড়িটা আমার শীতের রোদে বসে খেতে বেশ ভালো লাগছে। এখন একটু ব্রেক নিয়ে আবার পড়তে বসবো, এই পড়াটা কন্টিনিউ করে যাব একদম হচ্ছে মাগরিব পর্যন্ত। তারপর চলে আসলাম সন্ধ্যায়। সন্ধ্যার দিকে আমি যে বিকেলে যে পড়াগুলো পড়েছিলাম একটু কফি নিয়ে সে পড়াগুলো হচ্ছে রিভাইজ দিচ্ছিলাম, যা আজকে পড়েছি দুপুর থেকে হচ্ছে সন্ধ্যা পর্যন্ত যা লেখা হয়েছে সেগুলোই রিভাইজ দিচ্ছিলাম। আর একটু কফি নিয়েছিলাম সাথে, কারণ এখন হচ্ছে আবার নতুন পড়া আর কি ধরবো, তাই একটু রিভাইজ দিয়ে নিচ্ছি। আর রিভাইজ দেওয়ার পরে আমি হচ্ছে আগামী দিনের রুটিনটাও করে নিচ্ছি, যে আগামী দিনটা কি কি কাজ আমার আছে এবং কী কী কাজ করতে হবে সেই রুটিনটাও আমি রেডি করে ফেলছি। তারপর নিলাম মিষ্টি আলু সেদ্ধ। এটা আমাদের বাসার ছাদের মিষ্টি আলু গাছ লাগিয়েছিল, সেখানে যে আলু হয়েছিল সে আলুটা একটা আলুই ছিল, সেটা সেদ্ধ করে নিলাম বিকেলে টিফিনের জন্য। আমার তো এরকম মিষ্টি আলু সেদ্ধ খেতে খুব ভালো লাগে। আবার আরেকটাভাবে খাওয়া যায়, যেটা হচ্ছে তাওয়ায় রুটির মতো সেকেও কিন্তু খাওয়া যায়। তারপর এখন প্রায় কয়টা বাজে তোমাদেরকে দেখাচ্ছি। আমি দেখো ড্রেস চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন বাজে আটটা চোদ্দো। এর মধ্যে আমি আমার রাতের খাবারটা কমপ্লিট করে ফেলেছি। আর হচ্ছে আমি রাতের ঘুমানোর আগে যে প্রিপারেশন নেওয়াটা হয়, ফ্রেশ হওয়া, সেটাও হয়ে নিয়েছি। এতে করে হয় কি, রাতের খাবার আর রাতের খাবারটা আগে খাওয়া সবার দরকার, কারণ এটা হজম হতেও বেশ টাইম নেয়। আর রাতের খাবারটা যতটা আর্লি খাবে ততটাই আমাদের পেটের জন্য ভালো। তো আমি রাতের খাবারটাও তাড়াতাড়ি শেষ করে নিলাম আর ফ্রেশও হয়ে নিলাম। তারপর হচ্ছে আমি পড়তে বসে যাব। আর এই সময়টাতে অনেকে বলে যে রাতের খাবার খেয়ে পড়তে বসতে হচ্ছে ঘুম পায়। এটা অবশ্য আমারও এক সময় পেত, কিন্তু এখন আর আমি সেটা করি না। এখন আমি যতটা দ্রুত সম্ভব পারি রাতের খাবারটা সাতটার মধ্যে কমপ্লিট করে ফেলতে। আজকে তাও একটু লেট হয়ে গেছে, তো যাই হোক তাও কমপ্লিট করে এখন হচ্ছে নাইট কেয়ার যেই না স্কিন কেয়ারের যেই ক্রিমটা ছিল বানিয়েছিলাম সেটাই এখন স্কিনে বেশ ভালো মতো মাসাজ করে দিচ্ছি। আর রাতের জন্য কোনো ঝামেলা নেই। আর রাতে যখন শুতে যাব ততক্ষণে এই স্কিনে ক্রিমটা অবজার্ভ হয়ে যাবে, মানে কোনো বালিশের কোনো প্যারা নেই।
তারপর ফ্রেশ হয়ে তো দেখলেই স্কিন কেয়ার টেয়ার সব কিছু করে এখন আবার আমি আমার পড়ার টেবিলে বসে পড়লাম। তো আজকে বছরের প্রথম দিনটি অন্য সবার মতো না কাটিয়ে আজকে আমার মতো করে নিজের মতো করে দিনটি কাটাতে পেরে আমি নিজে খুব খুশি। এবং আজকের ব্লগটিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে, আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর তোমরা তোমাদের বছরের প্রথম দিনটি কেমন কাটিয়েছো অবশ্যই আমাকে কমেন্টসে কিন্তু জানিয়ে দিবে। আমার মনে হয় গদবাঁধা মানে যে যেভাবে যার সময়টা কাটাতে পছন্দ করে সেভাবে নিজের মতো করে আপন করে নিয়ে যদি নিজের সময়টার মধ্য দিয়ে বছরের প্রথম দিনটা যে যার মতো স্বাচ্ছন্দ্য যেটাতে শুরু করে, তাহলে মনে হয় প্রতিটা বছরই প্রতিটি সময় নতুনভাবে শুরু হয় এবং নতুনভাবে সব কিছু পাওয়া যায়। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর হাসি খুশি থেকো সব সময়।